Welcome back to my channel mini ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, আর ভাবলাম আজ একটু শাকের সবজি করি। প্রত্যেক শনিবারই পোস্ত করা হয়। তো গার্ডেনে গিয়ে দেখলাম একটু পালং শাক হয়েছে, তো সেটাই ওঠানো হলো। আর ফ্রিজে একটু ফুলকপি ছিল। তো এই সময় বিশ্বকর্মা পুজোর সময় আমরা আমাদের যখন দোকানে যেতাম, তো সেখানে বিশ্বকর্মা পুজো হতো, আর ওখানে এই পালং শাক দিয়ে এই ফুলকপি দিয়ে রান্না হতো। তো খুব সুন্দর লাগতো খেতে, কিন্তু অতটা সুন্দর আমি ঘরেও বানাতে পারি না, তো হাল ছাড়ি না, খেতে যেহেতু মন হয়। তো বাকি ফ্রিজে কিছু কিছু যা সবজি ছিল বেঁচে সবই নিয়ে এসে একটু একটু করে দিয়ে দিলাম। আর একটু বেগুন অর্ধেক রেখে দিলাম, অর্ধেক সবজি দেবো আর অর্ধেক বেগুন একটু ভেজে দেবো, সকালবেলায় ভাত খেয়ে নেবে। তারপর এখানে দেখো ফুলকপিটা আগে ভেজে তুলে নিয়েছি, তারপর আলুটা দিয়ে নিয়ে পাশে একটুখানি ফোড়ন দিয়ে সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো, বাকি একটু কুমড়োও দিয়েছি। তো এইভাবে সবজিটা করব। আজ একটু চচ্চড়ি খেতে মন হলো, অনেক দিন পর খাচ্ছি। তো যাই হোক, এইভাবে সবজি বানাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। এখানে নুন হলুদ দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটা। তারপরে দেখো গাছে দুটো ফুল হয়েছিল, ফুল দুটো নিয়ে এসে একটুখানি পকোড়া করে দিলাম ছেলেদের জন্য, আর বাকি একটু করলাম আলু কলার ঝোল। তো এই একটু আজ রান্নাবান্নাটা হলো সিম্পল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, টাটা।